আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সপ্তাহের প্রথম দিন ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 20 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করলো আজকে। 374 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 293টা, ডিক্লাইন 98টা, আর আনচেঞ্জ হচ্ছে 73টা। 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু সেল ছিল, যদিও ইন্ডেক্স প্লাস ছিল কিন্তু শেয়ারের সেলের পরিমাণটা বেশি ছিল, সেটা ক্যান্ডেলের দিকেই তাকালেই দেখা যায়। ক্যান্ডেল নিয়ে একটু কথা বলবো। টপে Legacy Food, Far Chemical, Western Marine, লুজারে হচ্ছে রানউইক জগেশ্বর, জুটি স্প্রিং, এনভয় টেক্সটাইল, বেলুতে ওরিয়ন ইনফিউশন, বিএসসি, বলিয়ামে City Bank, Jamuna Bank, Dragon Sweater, Robi. আর ট্রেডে হচ্ছে BSC, Orion Infusion, bat BC. Index মোবারে যদি আসি, আজকে ইন্ডেক্স মোবারে ব্যাট বিসি 4.42। ব্যাট বিসির একটা নিউজ ছিল, আমি মনে হয় গত 2-3 দিন আগে ভিডিওতে বলছিলাম যে তারা তাদের ব্যবসার প্রতিষ্ঠানটা বাড়াবে, তো সেটার একটা ইম্প্যাক্ট হয়তো শেয়ারটাতে পড়ছে, হালকাভাবে পড়ছে। যাই হোক, ভালো শেয়ারগুলোর দাম এভাবে বাড়ে, ওগুলো খুব দ্রুত বাড়ে না। Bat BC 4.42, Bangladesh Submarine Cable 2.35, Pubali Bank 1.66, Eastern Bank 1.19। আর নেগেটিভ হচ্ছে Renata 6.47, Beacon Pharma 1.87, Al Arafah Islami Bank 1.23, Olympic 0.92। এটা হচ্ছে ইন্ডেক্সকে নেগেটিভ করে রাখছে। তো প্রথমে আমি এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্স আলোচনা। এর বাইরে যদি দু একটা বিষয় বলি ইন্ডেক্স নিয়ে, সেটা হচ্ছে লেনদেন। সকালে যখন আমি 12টার দিকে মার্কেট আপডেট দিয়েছিলাম, তখন আমি বলছিলাম যে তখন সম্ভবত লেনদেন 110 কোটি বা 12 কোটি টাকা ছিল 2 ঘন্টার লেনদেনে, কিন্তু সেটা কিন্তু আমি বলছিলাম যে বিকেল থেকে 300-400 কোটি টাকা হয়ে যাবে, তো সেটা ওইদিকেই গেছে। কিন্তু আসলে এই লেনদেনটাকে আমি খুব বেশি পজিটিভভাবে দেখব না, এই কারণেই। আর রিয়েল ট্রানজ্যাকশান হয় বলে আমি মনে করি না, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মতামতের সাথে অনেকে একমত নাও হতে পারেন, কিন্তু এটাই আমার কাছে মনে হচ্ছে গত কয়েক মাস থেকে আমরা যে দৈনন্দিন যে লেনদেনটা দেখি আদৌ লেনদেন হচ্ছে কিনা, এটা আমার এই ব্যাপারে আমার সন্দেহ, যথেষ্ট সন্দেহ আছে। আর এর বাহিরে যদি আমি বলি, সেটা হচ্ছে ইন্ডেক্স মুভারের যে শেয়ারগুলো ছিল, ব্যাংকের কিছু শেয়ার আজকে ছিল, বিশেষ করে পূবালী ব্যাংক, ইবিএল, সম্ভবত ব্র্যাক ব্যাংকও ছিল। মানে ব্যাংকের শেয়ারগুলো তো 10-20 পয়সা বাড়লে, 30 পয়সা বাড়লে কিন্তু ওটা ইন্ডেক্সকে অনেক বেশি এফেক্টেড করে। আর ব্যাংকের শেয়ারগুলো এখন একটু আস্তে আস্তে মুভমেন্টে যতটুকু যায়, কারণ এটা মানে খুব দাম বাড়বে কি কমবে এটা নির্ভর করবে লেনদেনের পরিমাণ কি, ইন্ডেক্সের পজিশন কি, হ্যাঁ ব্যাংকের ইপিএস বা ডিভিডেন্ড কি ঘোষণা করে, তার উপর নির্ভর করে মূলত ব্যাংকের শেয়ারগুলোর প্রাইস বাড়বে। তবে এই ধরনের বর্তমান যে ধরনের পরিস্থিতি আমাদের পুঁজিবাজারে, এই ক্ষেত্রে আমি মনে করি যে ব্যাংকের শেয়ারগুলাই একটু মানে সেফ জোনে থাকে আর কি এই মুহূর্তে। কারণ ব্যাংকের সাথে সরাসরি পুঁজিবাজারের একটা সম্পর্ক আছে, অন্য কোনো সেক্টরের সাথে কিন্তু খুব বেশি নাই, কিন্তু ব্যাংকের সাথে পুঁজিবাজারের সরাসরি একটা কানেকশন আছে, যেটা অন্যান্য সিমেন্ট বলেন বা টেক্সটাইল বলেন, অন্যান্য যে সেক্টর আছে সেগুলোর সাথে কিন্তু ওইভাবে নাই। তো সব কিছু মিলাই ব্যাংকের শেয়ারগুলোতে এই মুহূর্তে একটু সেফ জোন হবে বলে আমি মনে করি। এখনও সময় আছে, আমি মনে করি বিনিয়োগকারীদের ভালো ভালো ব্যাংকগুলোতে থাকলে তারা <clears throat> risk ছাড়াই কিছুটা প্রফিট করতে পারবেন এই কঠিন পরিস্থিতিতে। এ হচ্ছে অবস্থা। আর এর বাইরে যদি নিউজ নিয়ে দু একটা বিষয় বলি, নিউজ হচ্ছে যে আজকে রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য বিনিয়োগকারীরা আবারও রাস্তায় আন্দোলন করছেন। এখন কি এই কারণে ইন্ডেক্সটাকে প্লাস করে রাখছে। দেখেন আপনারা, ইন্ডেক্স কিন্তু 20 প্লাস, কিন্তু শেয়ারের প্রাইস কিন্তু খুব বেশি বাড়ে নাই। অ্যাজ ইউজুয়াল অন্যান্য দিনে যেরকম ছিল, অন্যান্য দিনে যেভাবে ছিল শেয়ারগুলোর প্রাইস আজকেও সেমই ছিল, এত বেশি কোনো পরিবর্তন হয় নাই। এখন এটাকে আন্দোলনের কারণেই কি এরকম? তবে হ্যাঁ, আজকে ইন্ডেক্স প্লাসটাকে আমি একটু পজিটিভভাবে দেখি এই সেন্সে, আজকে কোনো ব্যাংকে নিয়ে আসে, ইসলামী ব্যাংক বা ব্র্যাক ব্যাংকে একটানা নিয়ে এসে একসাথে 20 পয়েন্টের মতো প্লাস করে রাখে নাই। আজকে মানে ইন্ডেক্স মুভারে যে প্লাসের যেগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু অনেকগুলো শেয়ার মিলেই কিন্তু 20 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস হচ্ছে। এটা মোটামুটি রিয়েল ট্রানজ্যাকশানের একটা নমুনা যে না, ট্রানজ্যাকশানগুলো ভালো হচ্ছে, মানে ফেক ট্রানজ্যাকশান হচ্ছে না। ইন্ডেক্সে যখন শুধু একটা শেয়ার দিয়ে ইন্ডেক্সকে প্লাস করে রাখা হয় তখন বুঝতে হবে যে ওখানে ট্রানজ্যাকশানের মধ্যে অনেক গ্যাপ আছে। আর যদি 20-30টা শেয়ারকে দিয়ে ইন্ডেক্সকে 20 পয়েন্টের মতো প্লাস করে রাখে তখন বুঝতে হবে যে না, এটা এখানে একটা রিয়েল ট্রানজ্যাকশানের একটা ব্যাপার আছে। তো যাই হোক, সব কিছু মিলাই বিনিয়োগকারীরা আজকে রাশেদ মাকসুদ কমিশনের পদত্যাগ দাবি করছেন। আসলে এই বিষয়গুলো তো আছে, তবে এর বাইরে যে যত কথাই বলুক, মধ্যস্থতাকারী যারা মার্কেট মেকার তাদের সাথে কমিশনকে একটা সহনশীল আচরণ করতেই হবে। যতক্ষণ পর্যন্ত এই বিষয়ে একটা সমাধান না আসবে ততক্ষণ পর্যন্ত মার্কেটের পরিস্থিতি এরকমই হবে, এখন যেভাবে আছে এভাবে থাকবে। হয়তো এটা ঠিক, আমি মনে করি ব্যক্তিগতভাবে 24 সালের মতো মার্কেট 25 সালে হবে না, মানে 24 সালের থেকে ভালো একটা মার্কেট আমরা 25 সালে দেখব, যেটা 24 সালে আমরা এক নাগাড়ে পতনে দেখছি ফ্লোর তোলার পর থেকে, সেটা 25 সালে হবে বলে মনে করি না। আর একটা বিষয় হচ্ছে সাইদ খোকন সহ তার পরিবারের লোকজনের বিও অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এসএসসি স্টিলের বিষয়ে একটা নেগেটিভ নিউজ আছে, টাকা নিয়ে ৯-৬ হয়েছে এই কোম্পানির। তো সব কিছু মিলাই মার্কেটে লেনদেনের পরিমাণটা এই মুহূর্তে বাড়া জরুরি। ইন্ডেক্স প্লাস বা মাইনাসের থেকে, ইন্ডেক্স যাই হোক প্লাস মাইনাসের থেকেও, মানে ইন্ডেক্স এই যে আজকে 20 পয়েন্টের মতো প্লাস হলো, এটা না হয় যদি 10 পয়েন্টের মধ্যে ইন্ডেক্স প্লাস থেকে লেনদেনের পরিমাণ যদি 600-700 কোটি টাকা হতো, সেটা আরও বেশি পজিটিভ হতো। আর ক্যান্ডেলের বিষয়ে এটুকু বলবো, আপনারা যে ক্যান্ডেলটা দেখতেছেন, আপনারা এখানে যতগুলো ক্যান্ডেল দেখতেছেন, প্রত্যেকটা ক্যান্ডেলের উপরে দেখবেন অনেক বড় একটা উইক, লাল বলেন আর সবুজ বলেন, আপনারা দেখেন সবগুলো ক্যান্ডেলের কিন্তু উপরে অনেক বড় একটা উইক। যতদিন পর্যন্ত এই ক্যান্ডেলগুলো এখন যে এই উপরে অনেক বড় উইক দেখতেছেন না, ঠিক উল্টা সাইডে যতক্ষণ পর্যন্ত না হবে, মানে নিচে অনেক বড় উইক হবে, উপরে কোনো উইক থাকবে না। মানে এই ক্যান্ডেলটার বিপরীত যে ক্যান্ডেলগুলো, এইভাবে যখন ক্যান্ডেল তৈরি হবে প্রতিদিন, তখনই মার্কেট আপ ট্রেন্ডে যাবে। সহজ কথা। মানে এই ক্যান্ডেলগুলো যেভাবে আছে এগুলোকে উল্টিয়ে দেন, যেভাবে হবে এইভাবে যদি ক্যান্ডেলগুলো তৈরি হয় প্রতিদিন, তখন মার্কেট বুঝবেন যে মার্কেটে মানে স্মার্ট মানি বলেন, টাকা আসা বলেন, ভলিউম বাড়া বলেন, সমস্ত কিছুই হবে। তো সব কিছু মিলাই ইনডেক্স আলোচনা এটুকু। আজকে যে মোটামুটি মার্কেটের যে পজিশন দেখলাম সপ্তাহের প্রথম দিন, যেটা আমরা ব্ল্যাক সানডে বা রেড সানডে বলি, সেখান থেকে মার্কেট আজকে বের হয়ে আসছে এবং অন্যান্য রবিবারের থেকে, গত কয়েক মাসের রবিবারের থেকে আজকের রবিবারটা, আজ রবিবার ভালো রবিবার, এটুকু মানে বলাই যায়। আপনারা একটু ধৈর্য ধরবেন। আর ইদানিং একটা গ্রুপ বাইর হয়েছে, বিভিন্ন চ্যানেলে আসে, এসে বলার চেষ্টা করে যে সব কিছু বেচে টেচে আপনারা ইয়েতে চলে যান, ওই বিল বন্ডে চলে যান, ইয়েতে চলে যান, তাহলে মানে মোটামুটি সেফ থাকতে পারেন। যতটুকু আপনারা শেষ করছেন, পোর্টফোলিও শেষ হয়ে গেছে, কোনো শেয়ার সেল দিবেন না, চুপচাপ বসে থাকেন, কোনো শেয়ার বাই করবেন না, সরি সেল করবেন না, কোনো শেয়ার সেল করবেন না, বাই করবেন। ভালো ভালো শেয়ারগুলা দেখা গেছে, এই যে কয়েকটা ব্যাংক আছে, তারপরে যায় ভালো ভালো ইন্স্যুরেন্স আছে, তারপরে যায় ডিভিডেন্ড, মানে ডিভিডেন্ড বেস দেখা গেছে 20% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, শেয়ারের প্রাইস যাচ্ছে এটাকে বলে 20 টাকা, 22 টাকা, 25 টাকা, অথবা 10% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, শেয়ারের প্রাইস যাচ্ছে 10 টাকা, 11 টাকা, অথবা 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, ধারাবাহিক ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে, শেয়ারের প্রাইস 5% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, শেয়ারের প্রাইস হচ্ছে 5 টাকা, 6 টাকা। এই ধরনের শেয়ারে ইনভেস্ট করে চুপচাপ 2-3 মাসের জন্য বসে থাকেন। অবশ্যই ডিসেম্বর ক্লোজিং শেয়ারের দিকে একটু মনোযোগ বেশি দিবেন। ডিভিডেন্ড আপনি না খেতে মানে না নিতে চাইলেও, ডিভিডেন্ড না নিতে চাইলেও যখন ডিভিডেন্ডের সময় চলে আসবে ততক্ষণ আপনি একটা প্রাইস মুভমেন্ট পাবেন আপনার শেয়ারে।
তো সব কিছু মিলাই আপনারা একটু ধৈর্য ধরবেন, কোনো প্রকার অস্থিতিশীল হবেন না। এই টকশোগুলো বিভিন্ন টকশোতে মানে ভাড়া করা লোক আসে ইদানিং শেয়ার সেল করার জন্য, তারা উঠে পড়ে লেগছে। আপনারা আসলে এই বিষয়ে একটু কথা বলতে হয়, এই শেয়ার সেল করার কথা কেন বলতেছে, এই লোকগুলাই কিন্তু এখন যারা এতদিন পর্যন্ত যারা এটাকে কি বলে ফোর্স সেল করে মার্কেটকে এভাবে তছনছ করে দিয়েছে, আজ কিন্তু তারাই কান্নাকাটি করতেছে, বিনিয়োগকারীরা কান্নাকাটি করতেছে গত 2 বছর ধরে। আর গত 2-3 মাস থেকে কিন্তু ওই লোকগুলাই যারা ফোর্স সেল করে করে শেয়ারগুলো কালেকশন করে নিয়েছিল, ফ্যানিক সেল করে করে কালেকশন মজা করে করে শেয়ারগুলোকে তারা কালেকশন করে নিয়েছে এবং বলছিল কোনো সমস্যা না, মার্কেট ঠিক আছে, মার্কেট এইভাবে হবে, সুদের হার বেড়ে গেছে, এই হয়েছে সে হয়েছে। এখন কিন্তু এগুলো বলতেছে না, এখন কিন্তু অনেকের কাছে যায় হাত পা ধরতেছে, আমরা দেখতেছি ছবিতে বিভিন্নভাবে আসতেছে, হ্যাঁ আমরা হাত পা ধরতে দেখি এখন। হ্যাঁ, তো সুতরাং তাদেরও শাস্তি হওয়ার দরকার আছে, হওয়া উচিত। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।